মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার শ্যামসিদ্ধিতে মাদকের বিরুদ্ধে মানববন্ধন করেছে এলাকাবাসী। শুক্রবার বিকেলে শ্যামসিদ্ধি গ্রামে এই মানববন্ধন করা হয়। মানববন্ধনে আকাশ শেখ বলেন, মাদক বেচাকেনা এবং মাদক সেবনের দিক থেকে শ্যামসিদ্ধি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এলাকা। মাদক ব্যবসায়ী মনির হোসেন মনা ও তার স্ত্রী রুকসানা আক্তার টিটুর ছত্রছায়ায় উঠতি বয়সী অসংখ্য যুবক বর্তমানে মাদক ব্যবসা ও সেবনে আসক্ত হয়ে পড়েছে। সাবেক মেম্বার ফরিদা আক্তার বলেন, মাদক কারবারিদের জন্য আমাদের সন্তানরা নষ্ট হয়ে যাচ্ছে। শ্যামসিদ্ধি এখন মানুষের কাছে সিদ্ধির গ্রাম নামে পরিচিত। ইতোপূর্বে গাঁজার গাছসহ মনা ও তার স্ত্রীকে জেল হাজতে পাঠালেও ফিরে এসে আবার ব্যবসা করছে। মানববন্ধনে উপস্থিত ছিলেন শেখ ইয়াসিন, আতাহার দেওয়ান, শেখ আরশাদ, কামাল খান, নাজমুল হাসান, মনির শেখ, ইসরাফিল, ইব্রাহিম হোসেন, ইমন দেওয়ান, বিপ্লব হোসেন, আমির শেখ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
ঠিক আছে, ওরে পুলিশে ধরে নিছে, 10টা গাঁজা গাছ সহ ধরা খাইছে র্যাবের কাছে, ও তারপরও মাদকের ব্যবসা ছাড়ে নাই। আপনার এলাকাবাসীর কাছে জিজ্ঞেস করতে পারেন, ঠিক আছে?
এই মুরব্বীর দাও, এই যে ওনার নাও, না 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 না, একটু দুইটা কথা বলেন।
ব্যবসা
চলবো না, চলবো না, পোলাপান নষ্ট হয়ে যেতেছে গা, বিরাট সমস্যা।
পর প্রজন্ম নষ্ট হয়ে যেতেছে। বাচ্চা কাচ্চারা যারা সামনে আছে 15-16 বছর হইতে তারাও খাওয়া শুরু করছে। এগুলি যদি বন্ধ না করা হয় সামনে এগুলি আরো ভয়াবহ নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে আমাদের।